গত ৩০/৯/২০২৪ রোজ সোমবার আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বাগমামুদালীপাড়া সার্বজনীন পূজা মন্দিরে মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
অন্যান্য নেতৃবৃন্দ সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য আমি ইতিমধ্যে আপনাদের কাছে ক্ষমা।
ফুল দিয়ে শুভেচ্ছা বরণ করে নেওয়ার জন্য ফুল দিয়ে বরণ করে নিলেন।
এর কেন্দ্রীয় কমিটির সাথে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ।
উক্ত সভার সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ পূজা উদযাপন
আমাদের যেহেতু সময় বেশি হয়ে গেছে,
এইভাবে বলে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না, আমি তাদের কাছে ঋণী।
পরিষদ জেলা কমিটির আহ্বায়ক শ্রী স্বপন কুমার মোদক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন কমিটির সদস্য সচিব শ্রী প্রশান্ত কুমার মণ্ডল দুলাল।
জনপ্রতিনিধি হবে, একজন লিডার হবে, আমি সেই কামনাটা করি এবং সামনে তাদের অগ্রগতি কামনা করে আমি আমার
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটো, মুন্সিগঞ্জ জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক ও মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM Iradat মানু সহ বিভিন্ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন ইউনিটের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
যে কোনো প্রকার দুর্গাপূজা উপলক্ষে গোলমাল যাতে না হয়, এই হলো মূল উদ্দেশ্য। আজকে আমরা এই সবাই কেন উপস্থিত হয়েছি? এই ঘটনার জন্যই। সুতরাং আমরা তাদের কাছে অনেক কৃতজ্ঞ। সবসময় সেই অর্থনৈতিক সহযোগিতা আমাদের মতিন সাহেব দিয়েছে এবং মানুষ যখন নাকি জেলা শাখার সম্মানিত ঢাকা বিভাগের এই অধ্যাপক আমাদের টঙ্গিবাড়ি উপজেলা মনে করছি আমাদের আসন্ন পূজার উৎসব উদ্বোধন পরিষদের পক্ষ থেকে আমি আমার সভাপতি নিমন্ত্রণ জানিয়েছে, আবার আমিও নিমন্ত্রণ জানাচ্ছি এবং
এছাড়া উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন কমিটির ৮টি ইউনিটের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। এবং আমি যেহেতু আমার বাড়ি সদরে, আপনাদের ম্যাক্সিমাম যারা এখানে আছেন ম্যাক্সিমামের বাড়ি সদরে, সবার কাছে প্রত্যাশা।
মন্দির পরিচালনা কমিটির সুযোগ্য সভাপতি, যদিও তার বক্তব্য একটু পরে দেওয়ার কথা।
বিভিন্ন মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য সদস্যবৃন্দরা ও উপস্থিত ছিলেন।
না, এবারও ঘটবে না, কারণ আপনারা আমাদের পাশে আছেন।
উক্ত মত বিনিময় সভায় বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ কেন্দ্রীয় শ্রী শ্রী জয়কালী মাতা মন্দিরের সভাপতি পবিত্র শঙ্কর চ্যাটার্জী কাজল।
আগের তুলনায় এবার আরো সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারবো। সর্বশেষে এবং সদস্য সচিব প্রহ্লাদকে এবং বিভিন্ন মন্দির থেকে আগত সভাপতি শারদীয় শুভেচ্ছা জানিয়ে আবার আমার বক্তব্য শেষ।
দুর্গাপূজা পৌর কমিটির সভাপতি ভবতোষ চৌধুরী নূপুর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর।
আরও উপস্থিত ছিলেন পৌর কমিটির প্রচার সম্পাদক অর্ণব চক্রবর্তী ও উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন টঙ্গিবাড়ি বিজি কলেজের অধ্যক্ষ। আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দরা। আরও উপস্থিত ছিলেন অভিজিৎ দাস ববি, খোকন পোদ্দার, প্রবীর কুমার গাঙ্গুলি সহ বাংলাদেশ
জেলা শাখার বলিষ্ঠ কণ্ঠস্বর মুন্সিগঞ্জ জেলার
কোনো হিন্দু এলাকায় বা হিন্দু লোকজনের না হয়, আমি এতটুকু জানি।
পূজা উদযাপন পরিষদ মুন্সিগঞ্জ শাখা সহ ৮টি ইউনিট উপস্থিত হয়ে এই সভা অনুষ্ঠিত হয়।
এখানে আমার বন্ধু সুমন, এনটিভির মহিউদ্দিন সুমন, সুমন ও মানু মামাকে মামা বলে, সে সুবাদে আমি মানু মামাকে মামা বলি। এবং আজকে থেকে না, সে মানু মামা যখন পৌরসভার মেয়র ছিলেন তখনকার থেকেই আছেন। সামনে বসা আছেন শাহিন ভাই, আমার খুব প্রিয় একজন লোক আছেন, স্বপন ভাই, নাসির ভাই উপস্থিত আছেন, আমার খুব কাছের বিউটি আপা, তারপর লাবণী আমার সহকর্মী, আরিফ ভাই, আমার এই যে আপা কেন্দ্রীয় আমাদের বিএনপি লিডার। আসলে তাদের সাথে আমার পূর্বে খুব একটা ভালো সম্পর্ক ছিল, এখনও আছে, সবসময় যোগাযোগ রাখে। আসলে আমরা কি, আমরা সবসময় চাই যে আমরা একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে আমরা হিন্দু মুসলমানরা, আমরা মানুষ, সবাই সবার ধর্মকে শ্রদ্ধা করব, সবাই সবার ধর্মকে অনুষ্ঠানকে শ্রদ্ধা করব।
এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু ভাই, উনি ঢাকার থেকে 4টে রওনা দিয়ে এখন রাত 8:30 বাজে, 4.5 ঘন্টা লাগছে ঢাকা থেকে আসতে। তার পক্ষ থেকে আমি সবাইকে আমার অন্তর ধন্যবাদ জানাই যে তার অনিত্য দেরি হয়ে গেল, তাই তাকে আমি অত্যন্ত দুঃখিত। আমি আরেকটা জিনিস বলতে চাই, আমাদের বেনজির আহমেদ আছে এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের মুন্সিগঞ্জ সদর শহর, গজারিয়া, টঙ্গিবাড়ি এই এলাকায় কোনো ধরনের কোনো যায় ঝামেলা যেভাবে না হয় সেদিকে আমাদের দৃষ্টি রাখার জন্য উনি আসছেন। উনি আইসে আমাদের এখন যে দিক নির্দেশনা দেবে, আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক, অঙ্গ সংগঠন সহ ছাত্র সহ এই পূজা মণ্ডলকে আমরা রীতিমতো পাহারার ব্যবস্থা করব, আমরা কমিটি করব। এই কমিটির মাধ্যমে এই মুন্সিগঞ্জ জেলায় যে কোনো অশৃঙ্খলা বিশৃঙ্খলা যাতে না ঘটে সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। তাই আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা অনেক রাত্র হয়ে গেছেন, তাই আমি আপনাকে এই ধন্যবাদ জানিয়ে এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আমি কোনোদিন দেখি নাই মুন্সিগঞ্জে কোনোদিন হিন্দু মুসলিম এই শব্দটাই আসলে আমাদের ভিতরে আসে নাই কোনোদিন। আমরা ভাইয়ের মতো বড় হয়েছি, পাশাপাশি এখানে ছিল অনেকে, কাজলদা ছিল, সমরদা ছিল, মুন্সিগঞ্জের যারা স্থানীয় তারা আমাদের সবার বড় ভাই, কারো ভাই বোনের ক্লাসমেট, কারো ভাইয়ের ক্লাসমেট, সারা জীবনই আমরা একে অন্যের বাড়িতে ঘরে খেয়ে বড় হয়েছি। তা আমি কোনোদিন দেখি নাই এখানে হিন্দু মুসলমানের কোনো ই। আমাদের বড় ভাই আমার নেতা, বড় ভাই না, উনি আমার নেতা, উনি কেন্দ্রীয় বিএনপির তরফ থেকে এখানে এসেছেন। উনি আমাদের কিছু দিক নির্দেশনা দিবেন এবং আপনাদের সাথে মত বিনিময় করবেন। উনি যেভাবে বলে যাবেন আমরা মুন্সিগঞ্জবাসী নিশ্চয়তা দিচ্ছি আমরা ঠিক সেভাবে এই পূজার সময় আপনাদের পাশে থাকব এবং বিগত দিনের মতো ইনশাল্লাহ এবারও কোনো রকম কোনো যেন বিশৃঙ্খলা না হয় আমরা সবাই সজাগ দৃষ্টি রাখবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
অনেকের নাম শুনেছি, দেখা হয় না, কারণ আমি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব নয়।
ধর্মাবলম্বীদের নিয়ে অপরাজনীতি করার মহল বাংলাদেশে আছে, কাজেই সেই সুযোগটা আমরা দিতে চাই নাই। আমরা আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সর্বত ভূমিকা রাখার চেষ্টা করেছি। আশা করি এই যে শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজায় জেলা বিএনপি স্বেচ্ছাসেবক দল গঠন করবে, স্বেচ্ছাসেবক টিম গঠন করবে। পূজা মণ্ডপগুলাতে স্বেচ্ছাসেবক টিম তারা সর্বাত্মক সহযোগিতা এবং নিরাপত্তার বিধান করবে, নিরাপত্তা দিবে, যাতে কোনো মহল কোনোভাবে এখানে অপরাজনীতি করার সুযোগ না পায়, কোন রকম ভাবে যাতে নিরাপত্তা বিঘ্নিত ঘটাতে না পারে। এই দায়িত্ব জেলা বিএনপি এবং আইন শৃঙ্খলা বাহিনী তো আছেই। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা অবশ্যই তারা সচেতন আছে, তারা সজাগ আছে, তারা তাদের ভূমিকা রাখবে। দলীয়ভাবেও আমাদের দায়িত্ব আছে। কেন আমাদের দায়িত্ব আছে? কারণ বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং বিএনপি বাংলাদেশে তিন তিনবার রাষ্ট্র পরিচালনা করেছে। কাজেই যেহেতু বাংলাদেশের মানুষ ভোট দিয়ে যখনই ভোট দেওয়ার সুযোগ পেয়েছে বিএনপিকে ক্ষমতায় এনেছে, রাষ্ট্র এক জাতি বাংলাদেশি জাতি সারা বিশ্বের দরবারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তুলে ধরেছেন বাংলাদেশি জাতিকে। কাজে আমরা সেই জাতীয়তাবাদে একসঙ্গে একটা কমন গ্রাউন্ডে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো, একজনের সুখে দুঃখে আমরা পাশে দাঁড়াবো। এটাই হচ্ছে আমাদের আগামী দিনের বাংলাদেশ।
যোদ্ধা বেনজির আহমেদ। এই মুন্সিগঞ্জ শহরে, বিশেষ করে মুন্সিগঞ্জ এই শহর নয় শুধু, সদর গজারিয়াতে আপনাদের চির পরিচিত জনাব জননেতা আব্দুল হাই ভাই সবসময় আপনাদের যে কোনো সুখে দুঃখে আপনাদের পাশে ছিলেন। ওনার অসুস্থতার এই সময়টাতে আমাদের সদর উপজেলার বিএনপির যে সভাপতি এবং আমাদের জেলা বিএনপি সম্মানিত সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং আমাদের ইরাদত হোসেন মানু, এখানে আমাদের মহিলা দল, যুব দল।
ঘটনা নতুন কোনো ঘটনা না, এবং এই পট পরিবর্তনকে কেন্দ্র করে কোনো ঘটনা।